আমরা যাচ্ছি চড়ক পুজোয় বড়শি ফোটানো দেখতে। তাই সাইকেল নিয়ে আমরা চারজনই বেরিয়ে পড়লাম। তারপর কিছুটা দূর আসার পরে আমাদের সাইকেলটা খারাপ হয়ে গেল, তাই চলে আসলাম একটা দোকানে। তারপর আমরা চলে আসলাম চড়ক মেলায়। আর এখানে এসে দেখি পুজো শুরু হয়ে গেছে।
পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষ।
তারপর সন্ন্যাসীদের একে একে জিভে সুচ ফোটানো আর বড়শি ফোটানো শুরু হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ যে সন্ন্যাসীরা কেমন করে তাদের জিভে ছুঁচ ফোটাচ্ছে। বড়শি ফোটানো হলো। সন্ন্যাসীদের পিঠে বড়শি ফোটানোর সেই সুতোর সাথে তাদের বেঁধে তাদের ঘোরানো হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। দেখতেই পাচ্ছ কীভাবে সন্ন্যাসীদের ঘোরানো হচ্ছে। এত জোরে কখনোই চড়কের ঘোরানো হয় না। এখানে আমি ভিডিওটা একটু রানিং করে দিয়েছি যাতে ভিডিওটা ছোট হয়। ভিডিওটা প্রায় শেষের দিকে। আর যারা নতুন আছে তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক আর শেয়ার করতে যেন ভুলো না। ভিডিওটা পুরো শেষ, এখানে ভিডিওটা শেষ করছি।